প্রথমে বুঝতে পারিনি চাচা, আপনি ওই তুহিনার কথা জিজ্ঞেস করছেন। ও আবার সম্পর্কে আমার ছোট মা হয়েছে। আপনার কে হয়?
তুই না আমার সব।
সব মানে?
তাহলে শোনো।
এই শোনো।
হ্যাঁ, আমাকে ডাকছো?
এরা কি বলবি বল, তুমি ছাড়া তো আর কাউকে দেখছিনি, তুমি আসো।
কি কিছু বলছেন?
হ্যাঁ বলছি, আজ তিন চার বছর ধরে তো অনেক কষ্ট করিস, রোদ বৃষ্টি যাই হয়ে যাক আমার বান্ধবীকে দেখার ডিউটি কামাই করনি, তাই তোমাকে ছুটি দিতে এসছি।
ও, আপনি এসব কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
সব পারবা শোনা, এই নাও আমার বান্ধবীর বিয়ের কার্ড। আগামী সোমবারে বিয়ে, আজ থেকে তোমার ফুল ছুটি।
বিয়ে মানে?
বিয়ে মানে বিয়ে, গায়ে হলুদ হবে, থুবড়ু হবে, বউ ভাত হবে, টানা তিন দিনের নেমন্তন্ন থাকলো, কবজি ডুবিয়ে খেয়ে আসবা।
এইসব তোমরা কি বলছো? ও তুই না, আমি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি বলছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি এই বিয়েটা করো না প্লিজ।
দেখো অনেক লেট হয়ে গেছে, তুমি যদি আগে বলতে তাহলে হয়তো আমি ভেবে দেখতাম। এখন আর আমার কিচ্ছু করার নেই, আমিও ছেলেটাকে অনেক ভালোবেসে ফেলেছি।
তুমি ভালোবেসে ফেলেছো? বাহ, যাকে আমি চার বছর ধরে ভালোবেসে পেলাম না, কি একজন না চাইতেই তাকে পেয়ে গেল। বলো না তুই না, কি সেই ভাগ্যবান।
কার্ডটা খোলো না, খুললেই দেখতে পাবা।
তুমি তো আর চার বছর ধরে বলতে পারলে না, তাই আমি বললাম আমিও তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ সত্যি, আমি তোমাকে হারাতে চাই না।
আমিও তোমাকে হারাতে চাই না।
কেউই তো হারাতে চায় না, তাহলে বিয়েটা কবে হচ্ছে?
হবে হবে, এই দিনটার অপেক্ষায় তো আমি এতদিন ছিলাম। আজকে আমি মাকে কি বলবো? I love you জান, কালকে মির্জা মন্ডলী আপনাকে পাঠাচ্ছি।
সত্যি পাগল একটা। এই চ।
সত্যি চাচা, আপনাদের যুগে ভালোবাসা ছিল। আপনার ভালোবাসার গল্প শুনি আমার চোখে পানি চলে এসছে। আর এখনকার ভালোবাসা ফেসবুকে I love you আর হোয়াটসঅ্যাপে ব্রেকআপ। এই দেখেন চাচা, এসে আপনার তুহিনার বাড়ি। আপনি যান, আমি একটু মাদের বাড়ি থেকে ঘুরে আসি।
তুই না, তুই না, ও তুই না, তুই না।
কে আপনি? আমাকে বাবা ডাকছেন কেন?
তুমি আমাকে চিনতে পারবে না, একটু তুই নাকে ডেকে দাও না।
আমার নামই তুহিনা, কি বলছেন বলেন?
না না, তুমি আমার তুই না না, আমার তুই নাকে একটু ডাকো না।
এই লোকটা আবার কি বলছে রে? আমার তুহিনা মানে?
আহা, আমার পানের তুই না, আমার চার বছরের ভালোবাসা, ও আমার জান। তুমি আমার তুই নাকে একটু ডেকে দাও না।
এই লোকটা আমার দাদির কথা বলছে নাকি? আমার দাদির নামও তো তুহিনা। ও দাদি, তুমি তাড়াতাড়ি বাইরে এসো, এই দেখো তোমার বয়ফ্রেন্ড এসেছে। এই ছুরি আবার কি বলছে রে? আমার বয়ফ্রেন্ড কোথায় পাবে? ও গো লোকটা, কে তুমি?